কি সুন্দর লাগছে না? মানে যতবারই রুমে আসি এইখানটাতে চোখ যাচ্ছে, কি দুর্দান্ত লাগছে, just wow, oh my god, কোনো কথা হবে না, ভীষণই সুন্দর লাগছে। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো ভালো।
তো আজকের ভিডিওটা না একটু অন্যরকম হতে চলেছে।
ওই যে ওগুলো ডাকছিল, ওগুলো ভালো না।
সম্ভবত এই ধরনের ভিডিও আমি পোস্ট করি না। ডেলি লাইফস্টাইল মানে যেই রকম কাজ করা হয় সেরকমই পোস্ট করা হয়। ওই একঘেয়েমি ভিডিও না প্রতিদিন দিতে ভালোও লাগে না, তোমাদেরও দেখতে ভালো লাগে না। তাই আজকে একদমই একটা অন্যরকম আমি ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা প্লিজ সবাই স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো এইখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। মানে এটা হচ্ছে হুগলি মাছের বাজার, মানে রঙিন মাছের বাজার মার্কেটটার নাম। এর ভিডিও আমি বহুবার দেখেছি যখন আমরা আসানসোলে ছিলাম, এর ভিডিও সামনে আসতো, মানে এত দেখতে ভালো লাগতো এই মাছের হাটের বাজার যে আমি আর বিরাজ ফার্স্টে ডিসাইড করে নিয়েছিলাম যে আমাদের যদি কখনো ওইদিকে পোস্টিং হয় তাহলে ফার্স্টে আমরা ওইখানে মানে গিয়েই ফার্স্ট দিন গিয়েই তারপরের দিনই আমরা হচ্ছে যাব হচ্ছে এই মাছের বাজারে।
এই কমে গেল।
মানে আমাদের এতটাই বেশি ভালো লেগেছিলো এই রঙিন মাছের বাজার, মানে ওটা আমাদের মাথার মধ্যে গেঁথে গিয়েছিল যে আমাদের এখানে পোস্টিং নিতেই হবে আর এই মাছের হাটের বাজারে আমাদের যেতেই হবে। তো ফাইনালি মানে আমাদের পোস্টিং যখন হয়, মানে মিনিমাম আমাদের হচ্ছে এক বছর পর পোস্টিং হয়ে যাওয়ার পরে তারপরে আমরা এই মাছের বাজারে আসি। আর এই মাছের বাজারে পরের দিন আসতে চেয়েছিলাম, বাট ওখানে গিয়ে জানতে পারলাম যে এটা প্রত্যেক হচ্ছে রবিবার তোমার বসে, সকাল হচ্ছে 8টা থেকে রাত 8টা পর্যন্ত, মানে প্রত্যেক সানডেতে বসে, তোমরা পেয়ে যাবে অ্যাভেলেবেল মাছ। তোমরা বললে বিশ্বাস করবে না, ওখানে আমরা জানতাম শুধু মাছ পাওয়া যায়, ওমা গিয়ে দেখি বিভিন্ন ধরনের কুকুর, বেড়াল, প্লাস হচ্ছে তোমার হরিণ, হরিণ ইনফ্যাক্ট, তারপরে হচ্ছে তোমার আর কি ছিল ওটা, আরও কী কী বেশ ছিল আমার মাথায় আসছে না, অনেক কিছু পাওয়া যায়।
planted aquarium তুমি অনেক কিছু রাখতে পারবে। বিশেষ করে তোমার বলতে যেরকম তোমার ওই গাপ্পি যদি রাখো তাহলে দাদা ভাই একটা কথা বলবো, ইম্পর্টেন্ট
প্লাস ওদের ঘর সেট আপ কীভাবে সেট করবে, খাদ্য খাবার এভরিথিং সব কিছু।
দাম নিক, নিয়ে আসা যায়। ইম্পর্টেন্ট গাপ্পি রাখো, মজা পেয়ে যাবে।
তারপরে এই যেই অ্যাকোরিয়ামের যত সেট আপ আছে ওইখানে সমস্ত কিছু, প্লাস বিভিন্ন গাছ, সে মানে বহুত বহুত কিছু।
ওর একটা গেট আছে তোমার planted aquarium খুলে দেবে। ইম্পর্টেন্ট আমরা নিয়ে আসলে কোথা বলো রেখে দিচ্ছি।
আমার কিছু কিছু আমি ভিডিও নিতে পারিনি, কারণ ওখানে ভিডিও কিছু দোকানে অ্যালাউ ছিল না সেই জন্য। আর এখানে তো মাছ তো পুরোই অ্যাভেলেবেল, মানে পুরো মানে সমস্ত মার্কেটটা জুড়েই মাছ আর সঙ্গে ওগুলোও রয়েছে।
এখানে নিয়ে আসবে, আমরা অর্ডার ধরো 10 নম্বর।
এইগুলো কি মাছ? এইগুলো
তো গেছিলাম মাছের উদ্দেশ্যে, ওইগুলো দেখে ফিদা হয়ে গেলাম। তো মাছের প্রাইস মানে সত্যি কথা বলতে একদমই রিজনেবল প্রাইস, একদম মানে একদমই, মানে 5 টাকা পিস, হয়তো কোনো মাছ 10 টাকা পিস এরকমও আছে।
এইটা পুঁটি মাছ কি জন্য রেখেছেন?
তো দোকানে আমরা যখন অ্যাকোয়ারিয়ামের জন্য মাছ কিনতে যাই তখন প্রাইস নেয় 70 টাকা, 80 টাকা এরকম, দুটো 100 টাকা এরকম নিয়ে নেয়।
এলিফ্যান্ট ইয়ার। আমি কথা কথা বলছি, সেটা তুমি রাখবে না রাখবে।
বাট ওইখানে গিয়ে দেখি 10 টাকা পিস, 5 টাকা পিস, 15 টাকা পিস, 20 টাকা পিস এরকম। মানে আর দেখে কী মাছ নেই এরকম অ্যাকোয়ারিয়ামে রাখা হয়, যে যে মাছগুলো আমার ঠিক মাথায় নেই।
কী কী মাছ নেই, মানে পুরোই ফিদা হয়ে গেছিলাম। তো ফার্স্টে আমরা মাছ কেনার জন্য একটা কাকুর কাছে যাই, একটা দোকানদার, ওনাকে কথাবার্তা বেশ ভালো লেগেছিলো। তারপরে বললাম যে এই মাছ কিনবো, এই এই সেট আপ করবো, ব্যাস। আমাদের ফার্স্ট থেকেই ইচ্ছে ছিল যে একটা প্ল্যান্টেড অ্যাকোরিয়াম হবে। মানে আগে একটা ছোটো মানে গোল টাইপের যে অ্যাকোরিয়ামগুলো ছিল সেটা হচ্ছে ছিল তোমার একদম পাতলা, আর সেটা প্ল্যান্টেড নয় অবশ্য। আর দুটো মাছ রেখেছিলাম আমরা, হচ্ছে রেখেছিলাম শুধু বেটা ফিশ, আর না মাছটা শেষে মারা যায়। যাই হোক কিছু কারণবশত হয়তো আমরা ঠিক খেয়াল রাখতে পারিনি, আমরা বাড়িতে ছিলাম না তখনই মারা গেছিলো মাছটা। খাবার টাবার প্রবলেম হয়েছিল, খুবই মন খারাপ হয়েছিলো। তারপরেই আমরা ভেবে নিয়েছিলাম একটা সুন্দর প্ল্যান্টের অ্যাকোরিয়াম বানাবো। মানে দেখতে যতটা সুন্দর না লাগে, মানে বাস্তবে করতে ততটাই সুন্দর লাগে আর কি, মানে করার সময় বেশি সুন্দর লাগে। তো হচ্ছে দোকানে আমরা গিয়ে বললাম এই এই করব। ওনারা প্রথমেই আমাদেরকে বলল যে একটা দোকান দেখিয়ে দিল, যে বললো এইখানে সমস্ত মাছের সেট আপ, তুমি বলো এরকম করবা, এরকম নেবে, সমস্ত কিছু দিয়ে দেবে। আর এখন মাছ কিন্তু টোটাল বারণ করলো, কারণ এই সেট আপটা করার পরে বললো 1 থেকে 2 সপ্তাহ, সরি 1 থেকে 2 সপ্তাহ তোমার জল ক্লিন হবে, তারপরে তুমি মাছটা রাখবে, না হলে মাছ যদি এখনই রাখো তো সঙ্গে সঙ্গেই মাছটা মারা যাবে 2 থেকে 1 দিনের মধ্যে। সেই জন্য তার ভয়ে আমরা মাছ কিনে নিই, এই সেট আপটা কিনে নিয়েই আমরা চলে এসেছি। তো সেট আপ কিনতে গিয়ে আমাদের না পুরোই হচ্ছে মাথায় হাত পড়ে গেছে। মানে এইটুকু মানে সেট আপ কিনতে আমি ভেবেছিলাম প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়ামে হয়তো খরচা কম, ওমা গিয়ে দেখি এই যে তোমরা ব্ল্যাক মাটি দেখছো, এগুলো আমি মনে করতাম নর্মাল মাটি। ওখানে গিয়ে আমার তো এই বিষয়ে কোনো আইডিয়া নেই সত্যি কথা। এই মাটি আমরা কিনেছি 1500 টাকা, এখানে 3.5 কিলো মাটি ছিল। আর এই যে হচ্ছে জারটা তোমরা দেখছো, এটা 1500 থেকে 1600 টাকা নিয়েছিল। আর ভীষণ জারটা মোটা ছিল, আসার সময় যে কী কষ্ট হয়েছে আনতে, আর প্রচণ্ড পরিমাণে ভারী ছিল। তো এই জারটা কিনেছি, মাটিটা এই যে পাথরগুলো দেখছি, এই পাথরগুলোও নাকি মানে কিনেছি, নর্মাল পাথর যে হয় সেটা না, এটা আলাদা রকমের পাথর, যেটা দেখলাম কি গ্রানাইট না কি যাই হোক হবে মনে পড়ছে না। মানে টোটাল আমাদের 5,500 টাকা সেট আপ দিয়ে দিয়েছিলো। আর একটা এই যে মানে লাইট কিনেছি, আর একটা মানে জল ক্লিন করার একটা দিয়েছিলো। আর তোমার অক্সিজেন তো লাগবে না, যেহেতু মানে এটা প্ল্যান্টেড, নিজে অক্সিজেন তৈরি করবে সেই জন্য। তারপরে গাছগুলো যত এই যে বাম্বু গাছগুলো আমাদের বাড়িতে ছিল আগে, হচ্ছে সেই জারটা ওখান থেকে নিয়ে আসতে আসতে জারটা ভেঙে যায়। তারপরে ঠিক করলাম বাম্বু গাছগুলো এর মধ্যে লাগিয়ে দিই, হয়তো ভালো লাগবে। আমরা দেখেছিলাম বাম্বু গাছ লাগাতে, সেই জন্য। তো হচ্ছে বাম্বু গাছ লাগানোর পরে না আর না অতটা বেটার লাগছিল না। তো ওর কাছে টাইমও ছিল না অ্যাভেলেবেল, তাই ও বললো পরে যখন জল চেঞ্জ করব তাহলে আমি সুন্দর করে গাছগুলো লাগাবো। তো হচ্ছে আরও গাছ যেগুলো কিনে এনেছে ওগুলো হচ্ছে একটু পরে লাগাবো। তো জলটা আস্তে আস্তে দেয়া হলো, জলটা মানে দিলেই গাছগুলো জোরে জোরে যদি জল দেওয়া হচ্ছে তাহলে গাছগুলো উঠে আসছে। যেহেতু এটা হচ্ছে একদমই হচ্ছে সেই দানা দানা মাটি, সারের মতো এরকম মাটি, মানে পোতার কোনো মানে মানে ইয়েই নেই। আর এই যে এনেছি প্লাস্টিকের মধ্যে ভরে দিয়েছে গাছগুলো, আর বলেছে প্লাস্টিকটা না খুলতে, যখনই গাছ লাগাবো তখনই অ্যাকচুয়ালি প্লাস্টিকটা খুলতে বলেছিল আমাদেরকে।
এইগুলো করে এদের ইনকাম আছে?
তো এই যে এগুলো হচ্ছে জলের গাছ বলে দিয়েছিল। আর গাছগুলো মানে আমরা অনেক গাছ কিনে ফেলেছিলাম আর গাছে ভরিয়ে ফেলেছিলাম, মানে গ্যাদারিং টাইপের হয়ে গেছিলো। আমরা না এই অ্যাকোরিয়ামটার নিচেই রেখেছি, কারণ এখনও ওপরে যেখানে রাখবো সেখানে একটা না মানে টুল টাইপের না তার উপরে রাখবো, না হলে একটা সেট আপ টাইপের করে নেবো। ওর টাইম হচ্ছে না, সেই জন্য করা হয়নি। মানে এসেই ওখান থেকে এসেই মানে আস্তে আস্তে আমাদের 11টা 12টা বেজে গেছিলো। তারপরে এটা শুরু করে দিয়েছিলো, কারণ জল ক্লিন হবে, তারপরের সপ্তাহে আমরা আবার যাব মাছ কিনতে। আর কী কী মাছ কিনলাম অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো হচ্ছে এইগুলো সেট আপ করতে করতে মানে মোটামুটি 1টা 1:30 বেজে গেছিলো। আর ডিউটি মানে যেতেও টাইমটা অনেকটা বেজে গেছিলো, কিছু করার নেই। এর গাছগুলো যদি না লাগানো হতো মানে আজকেই, তাহলে গাছগুলো না মারা যেত, সেই জন্য আমরা গাছগুলো হচ্ছে লাগিয়েছিলাম। তো দেখো গাছগুলো এই যে ভরা জল অবস্থায় যখন লাগাচ্ছে একটা একটা করে না উঠেই আসছে। মানে আমরা মানে এই কাজটাকে খুব অনেক ইজি মনে করতাম আগে, মনে করতাম যে কিছুই না, তো ভিডিও দেখে মানে মানে করতে গিয়ে বোঝা যাচ্ছে কতটা কষ্ট আর কতটা খাটনি, মানে কতবার যে গাছগুলো উঠে উঠে আসছে তার কোনো ঠিক নেই, আর ততবার লাগাচ্ছি। আর কিছু কিছু গাছ তো সত্যি কথা ভেঙেই গেছে, মানে হাত দিয়েই ভেঙে গেছে, মানে গাছও নষ্ট হয়ে গেছে। এত টাকার গাছ কিনে ভীষণই মনটা আমার খারাপ করছিল, কিছু করার নেই, মানে কি আর বলবো ওকে। তো অনেক কষ্ট করে আস্তে আস্তে ধীরে ধীরে গাছগুলো লাগানো হচ্ছে, দেখা যাক কত দূর কী হয়। হ্যাঁ, তারপরে আমি মানে এসেই ও এগুলো করছিল, তারপরে আমি রান্নাবান্না কমপ্লিট করে মানে সব কিছু গুছিয়ে দিয়েছিলাম, যেহেতু মানে ডিউটিতে যাবে সেই জন্য। আর এই যে পরপর একটা করে গাছ লাগাচ্ছে এরকম, এই একটা একটা তোমরা যে ছোটো একটা ডাল দেখলে, এই একটার দাম হচ্ছে 20 টাকা 30 টাকা। আমি মানে পুরোই শুনেই অবাক হয়ে গেছিলাম আমি, আর কিচ্ছু না। এই লাইনটা ওই বোর্ডটাতে না যাচ্ছিলো না, সেই জন্য আমরা
তো এই যে তারপরে না ওই সেট আপটা যেটা আমি করেছিলাম ওটা চেঞ্জ করেছে, মানে এসে তারপরের দিন আবার চেঞ্জ করা হয়েছে। তারপরে এই যে তোমাদের বলেছিলাম জল ক্লিন করার মেশিন, এটাকে কি বলে আমার ঠিক মাথায় আসে না, মানে এই যে বাম্বু গাছগুলো কমিয়ে দেওয়া হয়েছে। আর এই যে রঙিন পাথরগুলো, আগের যে অ্যাকোরিয়াম ছিল আমাদের ছোট বলেছিলাম, ওইগুলো এরকমভাবে ডিজাইন করেছি, মাছ রাখা হয়নি। আর যে জলটা দেখো কতটা ক্লিন লাগছে, তাই না? মানে দুর্দান্ত লাগছে দূর থেকে। আর এই যে এখানে বোর্ডের কানেকশান করা হয়েছে, অ্যাকোরিয়ামটা রাখবো এই ওপরটাতে, আপাতত এখানে থাক, পর নেক্সট সপ্তাহে মাছ নিয়ে আসবো, তখন আমরা দেখবো এটা, আবার জল চেঞ্জ করবো তখন দেখবো। তো কি সুন্দর লাগছে দেখতে, দেখো। মানে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এখনকার মতো বাই।